ঠাকুরের বাসন মাজবো, বের করে নিলাম, সাথে ফুলও টুকিয়ে নেব। দাদা ভাই কালকে নিয়ে আসছে দুইটা এঁচোড়। আমি খানার ছাতি শিবম নিয়ে গিয়েছিল, দাদা ভাই নিয়ে গিয়েছিল, এগুলো সব গুছাতে লাগবে। রুম এলোমেলো হয়ে রয়েছে এই রুমটা, তারপরে আমার কিছু পরিষ্কার করে নেব। জানলা খুললাম, জানলার পর্দাও কিছু করা হয়নি। আর এই যে মাছ নিয়ে আসছে, কি মাছ জানি না, বড় মাছ নিয়ে আসছে, এটা এখন পরিষ্কার করে ধুয়ে নেব। বিছনাপাতি সব উঠিয়ে চলে আসলাম চা খাওয়ার জন্য। হ্যালো বন্ধুরা, ঘর সব পরিষ্কার করা হয়ে গিয়েছে, ওই রুম এই রুম সব পরিষ্কার হয়ে গেল। ওই রুমের বিছানা উঠিয়ে নিয়েছি, তারপর বাসন টাসন যা ছিল, আর তোমাদের কালকে দেখিয়েছিলাম যে দাদা ভাই নিয়ে আসছিল পাট শাক, সেগুলো বেছে নিয়েছি। এখন ধুতে হবে কাপড়, অনেকগুলা কাপড় রয়েছে জানো তো। এই যে দেখো কতগুলা কাপড়, তোমাদের দাদা ভাইয়ের, শিবমের সবার কাপড় এখানে রয়েছে। সবাই বলবো না, দাদা ভাইয়ের আর শিবমের। কোমর বেঁধে একদম ভালো করে টাইট করে নিজেকে একদম তন্দুরুস্ত বানিয়ে চা খেয়ে ঝটপট কামগুলা সব করে নিয়েছি। ঘর মোছা হয়ে গিয়েছে, তারপর কাপড় ধুয়ে নিয়েছি আর পূজাও দিয়ে নিয়েছি। পরিষ্কার করে ঘর মুছে নিলাম, পূজা দেওয়া কাজ কমপ্লিট। সুন্দর করে ঠাকুরকে পূজা দিয়ে নিলাম রোজের মতনই। এখন খালি ভোগটা লাড়িয়ে নেব। ভাতটা খেয়ে চলে আসলাম কিচেনে। আর এদিকে মাছ ভাজা করে নিচ্ছি, উচ্ছে ভাজা করব। উচ্ছে ভাজাটা আমি লবণ দিয়ে আগে ভিজে রেখেছিলাম। আর করব কালার ডাল। কালার ডালটা সিটি মেরেছি, এ দেখো পুরা প্রেশার কুকার ভরে গিয়েছে। তো এই মাছ ভাজাগুলো একটু ভেজে নেব। মাছের মাথা দিয়ে কালার ডাল। মাছের ঝোলটা হয়ে গিয়েছে। তো রান্না আজকে কমপ্লিট। তোমাদেরকে বললামই সিম্পল রান্না করব। তো বন্ধুরা দেখো এত বৃষ্টি আসছে, পুরা আমাদের রাস্তা জল। আর এদিকে স্কুলের পোলাপান সবে আসা যায়, পড়বি পড়বি। কি জল হয়েছে, যা বৃষ্টি দিয়েছে বন্ধুরা, কি বলবো। কাপড় ধুয়ে দিয়েছিলাম, সব কাপড় আমার ভিজে গিয়েছে সব। এখন রোদ্র উঠছে, যতটুকু শুকাবে শুকাবে, এখন আর ঘরে ঢুকাবো না, একটু চেপে চিপে চিপে দেই। রান্না বাড়া সব কমপ্লিট করে নিয়েছি। তার মধ্যে কিভাবে বৃষ্টি আসছে বন্ধুরা, আমি মানে ভাবছি এক দু ফোঁটা বৃষ্টি পড়তেছে, তো ভাবতেছি থাক, এরকম জুড়ে হয়তো বৃষ্টি আসবে না, তার জন্য আমি কাপড়গুলো আনলাম না, সব কাপড় ভিজে একাকার। আচ্ছা যাই হোক, আর যাব একটু নিমন্ত্রণ রয়েছে আমাদের, আমাদের সবাইরই রয়েছিল, তোমার দাদা ভাই শিবম সবাইরে, কিন্তু ওরা তো যাবে না। আর তোমার দাদা ভাই তো জানোই সকাল হতে চলে যায় হাট বাজারে, আর শিবম তো যাবেই না, শিবম কোথায়ও যেতে চায় না। নিমন্ত্রণ যদিও পায় খুব কম, মানে খুব জোর করে ওকে নিয়ে যাওয়া হয়।
তাই ওর জন্য রান্না করে নিয়েছি একবারে, আর রাত্রের জন্য একবারে মানে রান্না করে নিলাম। তো চলো, মানে আজকে তো তোমাদেরকে দেখাবো না কোথায় যাব, কেন ওখানে মানে ভিডিও করাটা অ্যালাউ নেই আর কি, তো সেই জন্য ভিডিও করব না, আর যদি দেয় তাহলে করে নেব। তো চলো, চলো বলবো না, তাহলে আসছি গিয়া। তো বন্ধুরা, নিমন্ত্রণ বাড়ির থেকে চলে আসছি, চলে আসছি প্রায় তখন 5টা বাজে, হ্যাঁ 5টা বাজে তখন। তো এসে বাড়িতে একটুখানি রেস্ট করেছিলাম, রেস্ট বলতে না, তোমাদের যাদের যাদের আমি ভিডিও দেখি নাই, সকালে কয়েকটা দেখিয়েছিলাম, তাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দিয়েছি, আর এখন বসে বসে কয়েকটা দেখে নিয়েছি, তো সেগুলোরও রিপ্লাই দিয়ে নিয়েছি। আর রয়েছে কয়েকটা, এখন দেখবো, চা বানিয়ে খেয়ে তারপরে দেখবো। তো সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গিয়েছে, এখন বাজে 6টা 20। তো শিবমও চলে আসবো একটু পরেই, তো আসলে একসাথে চা বানিয়ে খেয়ে নেব। আর হ্যাঁ, তোমাদেরকে বলেছি সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গিয়েছে। সন্ধ্যাবাতি দিয়ে সবার ভিডিওগুলো দেখে নিলাম, আর যার যার কমেন্ট দেওয়া রয়েছিল সেগুলো দিয়ে এলাম, তোমাদেরকে বললাম না। আর হ্যাঁ, সবাইকে জানাই আমার তরফের থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই আমাকে খুব সুন্দর করে কমেন্ট লেখো, সবাই কমেন্টে নিয়ে একদিন আমি ভিডিও বানাবো। আর চলো, চা খাওয়া হয়ে গিয়েছে, চাটা তোমাদেরকে ভিডিও করলাম না, আর ভুলে গিয়েছি ভিডিওটা করতে, জানো তো। আর এদিকে শিবম আসার সময় অফিস থেকে নিয়ে আসছে কাজুর বরফি আমার জন্য। এই যে দুখানা কাজুর বরফি নিয়ে আসছে, এখন কাজুর বরফিটাই খাবো আর কি বসে বসে। তো বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম যে চা খেয়ে নিয়েছি, এখন আবারও চা খাবো, কারণ এখন বাজে রাত্র 8টা 25। তো চা খেয়েছি, অনেকটাই দেরি হয়েছে, কারণ আমি 5টার সময় আসলাম, শিবম আসছে 6টার সময়, তখন চা খেয়েছিলাম। তো এখন আবার একটু চা খাবো, আর তোমার দাদা ভাই আসছে, একসাথে বসে চা খাবো। আর শিবমের জন্য নিয়ে আসছে এক জোড়া চটি। কই শিবম, তো চটিটা দেখা, চটি নিয়ে আসছে ওর জন্য। এমনি অফিসেও পরে যেতে পারবো, না হলে এটা অফিসে পড়তে পারবি না নাকি? পারবি? জুতো দেবো তো অফিসেও পরে যেতে পারবে বা ঘরেও ইউজ করতে পারবে এদিক ওদিক যাওয়ার জন্য।
দেবো পরে।
তো কালকা পরে যাবি নাকি?
হুম, কালকে পরে দেবো।
পরে আবার কবি না ভাল লাগে না, কি কালার আনছে, এই কালারটা ভাল লাগে না, না গো?
যাত্রা হয় না এটা, এটা যাত্রা হয় না কালারটা।
হ্যাঁ, নোংরা হয় না এটাই। আর এমনি ওখানে বৃষ্টি আছে, কাদা কাদা রাস্তা, রেখে দে, কাল সকালে পরে যাইস। তুই চা খাবি?
না
বসিয়ে দিলাম চা তিনজনের জন্য, আবারও খেয়ে নেব। আর নিয়ে আসছে এখন লতি, লতি নিয়ে আসছে। বাসন টাসন সব পড়ে রয়েছে, কিচ্ছু গুছানো হয়নি। জানো বিস্কুট দিমু?
দেখো না,
তুই বিস্কুট খাবি?
না।
তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে রাখলাম। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর কালকে নতুন দিনে নতুন ভিডিও নিয়ে আবারও তোমাদের পাশে চলে আসবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। তো গুড নাইট, বাই বাই।